আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ সোমবার, আমার এখানে এখন বাজে সকাল সাড়ে আটটা। বাইরে এই যে কি যে ওয়েদার খারাপ, আকাশ এত অন্ধকার হয়ে আছে, ধুম ধরে আছে। তো আমি এখানে এসে ভিডিও করার মাঝখানে একটু দেখতেছি একটা ফ্যামিলি যাচ্ছে, বাচ্চার হাতেও ছাতি, মার হাতেও ছাতি, বাবার হাতেও ছাতি, যে কোনো সময় বৃষ্টি নামবে। দেখে খুব ভালো লাগলো, যে কারণে একটু ভিডিও করলাম। আর এই যে ওয়েদার কি পরিমাণ খারাপ, আকাশ একেবারে অন্ধকার হয়ে আছে, যে কোনো সময় বৃষ্টি হবে। অবশ্য ওয়েদারে আছে যে আজকে সারাদিনই বৃষ্টি। তাই তো কি করব চিন্তা করলাম একটা ছোট্ট ব্লগ আপনাদের সাথে আজকে শেয়ার করি। আর এই সময়টাতে এত যানজট পড়ে, সকাল নয়টা পর্যন্ত অনেক যানজট। তার তো সারাদিনের একটা ছোট্ট ভিডিও শেয়ার করতেছি, আশা করি আমার পুরো ভিডিওটা দেখবেন।
আমি রুম টুম গুছিয়ে একটু এই পাতলা খেতাটা একটু মেরে দিলাম, কারণ ঠান্ডা তো হালকা ঠান্ডা, হালকা কি ভালো ঠান্ডা বাতাস আসতেছে। আর জানালাগুলো খুলে দিছি যে বাতাসটা আসুক। আর এইদিকে আয়াত্রে নাস্তা দিয়ে দিলাম, ওনারা সকালে চা পাউরুটি খাবে, বিরস তো খাইতেছে। আজকে স্কুলে দেওয়া হয়নি, কারণ আজকে ওদের মানে বাস বাস তারপরে স্কুলের টিচার সব শপেরও মানে ধর্মঘট ডাকছে, যেতে পারবে কিন্তু বলে দিছে যে আজকে তো বাসার সামনে থেকে বাসে উঠিয়ে দেই, উঠিয়ে দেওয়ার পরে যেন কোনো মানে গার্ডিয়ান না যায়, ওইখানেই দাঁড়ায় থাকি। যদি বা স্কুলে গিয়ে দেখে যে না ক্লাস হবে না, তাহলে আবার ওদের নিয়ে আসবে। তো এই রিস্ক কে নেয়, এই কারণে আজকে দেই নেই আমি আমার ছেলেকে স্কুলে, যে দরকার নিয়ে যাওয়া। বাতাস ভাল লাগতেছে, বাতাসটা ভিতরে আসতেছে। আর এদিকে রান্না বান্না আজকে অনেক তরকারি। প্রথম তো ইচ্ছে ছিল সকালের ওয়েদার দেখে যে খিচুড়ি রান্না করি, কিন্তু আজকে না তরকারি আছে ঘরে অনেক, যেমন গরুর কলিজা ভুনা আছে, তারপরে অনেক কিছু ডাল, এই এই এগুলি যদি এখন আমি মানে না খাই আজকে তাহলে ফালানি যাবে। আর তাই চিন্তা করলাম আজকে শুধু রান্না করবো এই যে রুই মাছ, আলু, সিম, টমেটো দিয়ে। আর এদিকে এই যে ভাত বসায় দিলাম, ভাতটাও হয়ে যাক। আর ওই যে গতকালকের ভুড়ি আমি এখনো জাল দিতেছি, আজকেও জাল দিব, কালকে রান্না করবো আল্লাহ বাঁচিয়ে রাখলে। এইদিকে যে মাছ ভাজ দিছি, ছিটে আসতেছে, এদিকে দূরে থেকে ভিডিওটা করলাম। মাছ ভাজ দিছি, সবকিছু ভাতও হয়ে গেছে। আর আমি এই যে নাস্তা নিয়ে বসলাম, চা আর বিরস, স্নেহাও চা আর বিরস খাবে। এই তো বিরস দিয়ে চা খাবো, এটা দিয়ে ভালোই লাগে, বিরসটা এত নরম। বিসমিল্লাহ। এই যে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টিও শুরু হয়ে গেছে। এই যে বোঝা যাচ্ছে না কিন্তু বৃষ্টি হচ্ছে, ভালো বৃষ্টি হচ্ছে।
এইদিকে এই যে রুই মাছ, আলু, টমেটো, সিম দিয়ে রান্না বসাইয়া দিলাম। সবজিটা প্রথম ভালো করে রান্না করে এখন মাছ দিয়ে দিলাম, আর একটু ঝোলের পানি। আর এই তরকারিটা না একটু ঝোল ঝোল হইলে খুব ভালো লাগে আমার কাছে। বাস, আমার তো রান্না বান্না কমপ্লিট, একদম শেষ করে তো ছেলেকে নিয়ে খেতার নিচে বসে আছি বারিশ দিয়ে। বাইরে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা দিনে হালকা পাতলা খেতা দিয়ে শুয়ে আছি। ছেলে টিভি দেখতেছে, আমি মোবাইল দেখতেছি। আর রান্না বান্না তো কমপ্লিট সেই সাড়ে দশটা দশটায়। কি হয়েছে? তো আমার এখানে এখন বাজে দিন বারোটা। স্নেহা তো কাজে চলে যাবে, তো ওর জন্য এই যে খাবারটা নিয়ে নিতেছি, ওরে দিয়ে দিতেছি, ও বের হয়ে যাবে। তো চিন্তা করলাম ওর খাবারটা আগে দিয়ে দিই। এই যে ওর খাবার, ও শুধু এটাই খাবে, যে মাছ রান্না করছো মাছটাই দাও। এ নাও। ওয়েদারটা দেখাই, এখানে কি সুন্দর রোদ্র উঠে গেছে। এই যে ওয়েদারটা খুব চমৎকার একটা ওয়েদার এখন। স্নেহা চলে গেছে খাওয়া দাওয়া করে, এখন তো দুইটা বাজে, ওর বাবাও এখন চলে আসবে, টেবিলে খাবার দিয়ে দিব আমি। এই তো আয়াত খেয়ে ফেলছে। আমার এখানে এখন বাজে তিনটা। এর মাঝে ওর বাবা আসলো, ভাত খাইলো। আমি একেবারে ভুলেই গেছি ভিডিও করতে, কারণ আমি অন্থন বানাইছি, ওর বাবা খাইছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে অন্থন বানাইছি, আর যে কথা বলছি ভুলে গেছি। বিকালে বাচ্চাদের একটু অন্থন ভেজে দিব, তো এটা বানিয়ে এখন আমি ফ্রিজে রেখে দিব, বিকালে নামিয়ে তারপরে এটা ভাজবো। বাস। আমার এখানে এখন বাজে পাঁচটা। আয়াতকে নিয়ে বের হয়েছি, আজকে ওকে সাড়ে পাঁচটায় মসজিদে দেবো। সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত নাকি মসজিদে ক্লাস হয়। আর হুজুর বলল যে অনেকটা পিছিয়ে আছে আয়াত, বিকালে একটু মানুষ কম হয় তো, মানে স্টুডেন্ট, তখন ও একটু মানে ভালোভাবে পড়তে পারবে। তো আজকে যখন স্কুলে দেই নাই, আজকে তাহলে চল একটু মসজিদে দুই থেকে আড়াই ঘন্টা একটু পড়ে আসবি। এভাবেই তো সেন্টারে গিয়ে খেলাধুলা করে। তো চিন্তা করলাম আজকে মসজিদে দিব। আর আজকে তো শপেরও বাসের ধর্মঘট, একটা বাসও আজকে বিকালের পরে দেখাইতেছে না, যে কারণে মানে হেঁটে যাচ্ছি এই জায়গাটা দিয়ে। অনেক দিন পরে এই পার্কটার সামনে দিয়ে হাঁটতেছি। যখন নতুন নতুন আসছি না ইটালিতে, তখন এই পার্কে এসে অনেকক্ষণ বসে থাকতাম, আয়াত খেলতো। পাঁচ বছর আগে তো আরো ছোট ছিল, খুব ভালো লাগতো। তো এই তো এখন যাচ্ছি আমরা মা ছেলে হাঁটতে হাঁটতে এই যে সেন্টারে চলে আসছি। আর এই যে এই জায়গাটা দিয়ে বললাম না অনেক দিন পরে হেঁটে আসলাম, আসা হয় না। ওই যে জামাই তো বছরের বাস টিকিট করে দিছে, বাস দিয়ে আসা যাওয়া। এই রাস্তাটা নতুন করছে এভাবে, এই কারণে এতদিন এই রাস্তাটা বন্ধ ছিল।
অনেকদিন পরে হাঁটলাম এদিক দিয়ে। আয়াত্রে বলতেছি আস্তে আস্তে যে কত আসা যাওয়া করছি তিন বছর আগেও। আমরা বাস কার্ড বানিয়েছি দুই হাজার বাইশে লাস্টে, তেইশ চব্বিশ পঁচিশ এই বাসই চড়া। এদিক দিয়ে হাঁটা খুব কম হয়, খুব কম কি একেবারেই হয় না। তো আজকে আসলাম ছেলেকে নিয়ে এদিক দিয়ে।
আমি আয়াতকে দিয়ে এসে তো বসলাম। আয়াত মানে ওই যে কয়েন মার্কেটের সামনে, ওইখান থেকেই মসজিদে চলে গেছে। তো এই যে আমি হেঁটে যে আসছি, খুব অরান লাগতেছে। মানে অনেক দিন পর সেই বাসা থেকে সেন্টার আসছি আমি হেঁটে, এই কারণে এটা সেই বসলাম একটু।
তো আমার এখানে এখন বাজে সাতটা। আয়াত সাড়ে সাতটার মধ্যে মসজিদ থেকে বের হয়ে যাবে, আমিও সব থেকে বের হয়ে গেলাম। আর দু একদিন পর পর এই পোস্ট অফিসের সামনে যে কি হয়, এখন আবার কি হবে সেটার জন্য আবার মানে সব কিছু গুছিয়ে নিচ্ছে। বাইরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা বাতাস, একেবারে ঠান্ডা ধরে গেছে। তারপর আমি একটা হালকা পাতলা সোয়েটার পরে নিছি। তো তো সামনে চলে যাচ্ছি ইটার মার্কেটে গিয়ে একটা কাফি খাবো, আর একটু টুকটাক বাজার আছে করে তারপর আয়াতকে নিয়ে বাসায় চলে যাব। তো এই তো আজকে সারা দিনের একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।